নমস্কার সকলকে, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের সঙ্গে খুব সুন্দর একটি আমার একটি কাজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দিক তৈরি করার জন্য যা যা লাগবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এটি বাচ্চাদের জুতার উপরে লাগাবো, তাই আমি এটা বানাচ্ছি। তোমরা এটা ক্লিপ বা গার্ডার বা যে কোনো জিনিসে ব্যবহার করতে পারো। আমি এটি বানানোর জন্য প্রথমে উল্টে গিট দিয়ে নিচ্ছি। কিভাবে করছি ঠিকমতো একটু দেখে নিবে। এখন আমি প্রথমে 44টি চেন টেনে নিব। 1 2 3 4 5 6 7 8 42 43 44। এখানে মোট আমার এখানে 44টি চেন টানা হয়ে গেছে। 44টি চেন টানা হয়ে গেছে। এখন আমি আরও একটি চেন টেনে নিব। প্রথম রাউন্ডের একটি চেন, এই চেনটির পর প্রথম রাউন্ড শুরু করছি। এই যে একটি চেন, তার পরের ঘরটি থেকে আমি যেইভাবে করব ঠিক একইভাবে এই তিনটের মধ্যে দিয়ে বের করে নিয়ে আসবো। 1, এখন প্রত্যেকটি ঘরে একইভাবে করে যাব। 2, এখানে কটি করলাম, একটি ঘরে 1 2, দুটি করেছি, একইভাবে 6 ঘর করব। 2 3 3 3 4 4 5 5 5 6। এখানে আমার একইভাবে 6টি হয়ে গেছে করা। এখন আমি 4 ঘর করব কিভাবে দেখবে ঠিক মতো। এই যে পরের ঘরটিতে একইভাবে 1 2 3 3 4, আবার 10টি একইভাবে 1 2 3 4 5, 6, 6, 7, 8, 9, 10। এখানে যে 6 ঘর করেছি আর এইখানে 10 ঘর একইভাবে, মাঝখানে 4 ঘর একটু আলাদা। এখন এই 4 ঘরই আবারও করে যাব। 1, 2, 3, 3, 4, 4টি হয়ে গেছে। এখন এখানে 10টি ঘর আবারও 10 বার করে যাব এই 10টি ঘরই। 1, 2, 9, একইভাবে 10টি ঘর হয়ে গেছে। এখন আবারও এই 4টি ঘরই আবারও করব, সরি, 1, 2, 3, 4, 4টি হয়ে গেছে। এখন আবারও 6 ঘর, প্রথমে যে 6 ঘর করেছি সেভাবে 1, 2, 2, 3, 4, 5, 6, 6টি হয়ে গেছে। এখন দ্বিতীয় রাউন্ড শুরু করার প্রথমে একটি চেন ঘুরিয়ে নিচ্ছি। একটি চেন টানার পর এখন এই চেনটির পরে আবারও শুরু করব 6 ঘর। এখানে যে দুটি আছে, দুটি না করে একটির ভিতর দিয়ে যাবো। এই যে সামনের একটি আছে, এটার ভিতর থেকে করবো। এখন সেম আগের বারের মতনই করে যাব। 1, 2, 2, 2, 3, 3, 4, 4, 5, 6। একইভাবে 6টি করেছি। এখন যে 4 ঘর ছিল এখন 4 ঘরটি দেখবে, সামনের একটি ঘরের মধ্যে দিয়ে বের করব। 1, 2, 2, 3, 3, এই হলো 4। 4 ঘর হয়ে গেছে। এখন আবার মাঝখানে যে 10টি ঘর ছিল সেই 10টি ঘর শুরু করবো আবারও। 1, 2, 2, 3, 4, 4, 7, 8, 9, লাস্ট ঘরটি যে 10। ঠিক একইভাবে পুরো রাউন্ডটি করে আসব। 10টি ঘরের পরে এই যে ছোটো ছোটো দুটি ঘর আছে, এই যে প্রথমে রাউন্ডগুলোর মধ্যে দিয়ে বের করতে হবে। 10টি হয়ে গেছে। এই যে এখন এটার থেকে 4টি ঘর করব। 1, 2, 2, 3, 4। এখানে আমার 4টি হয়ে গেছে। ঠিক একইভাবে আমি পুরো রাউন্ডটি করে নিয়ে আসছি। এই রাউন্ড 3, 4, 4, 5, 5, 6। এর দ্বিতীয় রাউন্ডের সম্পূর্ণটি করা হয়ে গেছে, 6টি হয়ে গেছে। এখন একটি আবার চেন দিব, একটি চেন ঘুরিয়ে নিচ্ছি। এই দ্বিতীয় রাউন্ডটি যেভাবে করেছি ঠিক তৃতীয় রাউন্ডটি একইভাবে করতে হবে। একটি চেন করেছি, আবারও ঠিক 6টি রাউন্ড করব। এই যে দুটি ইসের মধ্যে, দুটির এই একটি আলের মধ্যে দিয়ে 1, 2 3 4 5 5 6। 3 নম্বর রাউন্ডের 6টি সম্পূর্ণটি কমপ্লিট হয়ে গেছে, 6টি হয়ে গেছে। এখন এটিকে আমি বন্ধ করে দিচ্ছি। 3 নম্বর রাউন্ডটি হয়ে গেছে। কেটে দিয়েছি। এখন যে এই 6টি ঘর আছে, এই 6টি ঘরের মাঝখানে এই 4টি ঘর, এই 4টি ঘরের থেকে শুরু করে এই অবধি করতে হবে। মানে এইটুকু 6 আর এই 6টি ঘর বাদ দিয়ে বাদ বাকি মাঝখানের এইটুকু ঘর করতে হবে। আমরা এখন দেখে নিব যে 6টি ঘর কোথায় কোনটুকু আছে। 1 2 3 4 5 6, এই 6 ঘর এটিও আছে, এটি আছে। এখন এইখান থেকে শুরু করতে হবে। এই 6 ঘরটি বাদ দিয়ে এই 4 ঘর যেখানে আছে ওইখান থেকে এখন শুরু করব। 1, এই যে 1 2, সুতোটা ভিতর দিয়ে রাখতে হবে, 2, আগেরবার যেভাবে করেছি ঠিক একইভাবে করতে হবে। 2 2 2 3 4, 4টি হয়ে গেছে। এখন বাকি যে 10টি ঘর ছিল এখন 10টি ঘর করে নিচ্ছি। 1 2 8 8 9 9 9 10। এখন এই যে বাকি 4টি ঘর করলেই হয়ে যাবে। 1 2 2 2 3 3 3 4। আমার এখানে 4টি ঘর করা হয়ে গেছে। 4টি ঘর করা হয়ে গেছে এখানে।